শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার। বুধবারে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য ভাবলাম সমস্ত কাজ করে নিয়ে একটু চা বসিয়েছি। তো এদিকে দেখো, এই যে চা খাবো, অনেক দিন পরই সকালে চা খাচ্ছি, যেহেতু খুব গরম পড়েছিল সেই জন্য চা খেতাম না। গরমে তো ভালো লাগে না, শীতের সময় ভালো লাগে। এই যে দেখো চা করে নিয়েছি এখানটায়। আর মা স্কুলে চলে গেছে, মা চা খায়নি, আমি একাই চা বানিয়েছি। তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য ভাবলাম পরে ওকে চা করে দেবো, আমি এখন চা করে খেয়ে নিই। তো এদের দেখো চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো চা নিয়ে বসেছি এখানে, আর পেছনে দেখো ওই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, প্রেশার কুকারে ডাল সিদ্ধ দিয়েছি। আর এই যে এদিকে ভাত বসিয়েছি, আর একটু চা খেয়ে নিচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো বেশ ভালো লাগছে চা খেতে। আর সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু সকালে যে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা সমস্ত কিছু হয়ে গেছে, তাড়াতাড়ি সেসব কাজ করে নিয়েছি। তারপরে আর ক্যামেরা অন করে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে ঘুমিয়েছিলাম। এই যে দেখো তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে আমি এদিকে স্নান করে নিয়েছি, আর বাবু এখনও ঘুমাচ্ছে। আর কারণ কেন সমস্ত কাজ টাজ করে নিয়ে না আমি ভাবলাম একটু ঘুমাই। তোমাদের দাদাভাই যেহেতু দোকানে চলে গেছে, কোনো তাড়া নেই এখন, তো বাবু আর আমি ঘুমাচ্ছি। আর বাবুর তো গরমে ছুটি পড়ে গেছে স্কুল। আর এই যে দেখো তাড়াতাড়ি মা ডাকলো যে স্নান করে নে, বৃষ্টি আসছে। তো এই যে সবে বৃষ্টি শুরু হচ্ছিল, তো আমি ভাবলাম মেঘ হয়েছে খুবই, তাড়াতাড়ি স্নান করে এসে নিয়ে এসে এই যে দেখো ঘরে ঢুকেছি। মানে ঘরে ঢুকতে না ঢুকতে দেখছি এই যে জোরে বৃষ্টি চলে আসলো। আর বেশ অনেকটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখে বুঝতেই পারছো। আর বেশ বেশ ভালোই হচ্ছে, এত গরম পড়েছিল
আর এত পরিমাণে গরম পড়েছিল না, ওই জন্য বৃষ্টিটা হওয়াতে খুব ভালো হয়েছে। আর আমি আর বাবু একটু এসেছিলাম ছাদে, এই যে দেখো বাবু ঘুম থেকে উঠে পড়েছে। আর ছাদে এসেছিলাম বলতে ওই যে সাইড দিয়ে যেগুলো মুড়ির মুখ দিয়ে জল পড়ে না, সেগুলো একটু পরিষ্কার করতে এসেছিলাম। যেহেতু হাওয়া হয়েছে, পাতা টাতা সব আটকিয়ে গেছে, হ্যাঁ সেই জন্য ওগুলো পরিষ্কার করতে এসেছিলাম। আর একটু আমি রিলস বানাচ্ছিলাম। ওয়েদারটা খুব সুন্দর, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, একদমই পড়ছেই না বলতে গেলে হয়। মানে ছাদে জল বাতিয়েছিল, সেই জন্য আমার নাইটিটা ভিজে গেছে। আর তারপর নিচে এসে নাইটিটা চেঞ্জ করে নিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, আর বাবু এখানে একটু হোমওয়ার্ক করতে বসেছে। কেন বলো তো, আগের দিন রাত্রে দেখলে অনেক রাত করে এসেছি, পড়া হয়েছিল না, সেই জন্য ও এখন পড়তে বসেছে। আর আমি একটু বসেছিলাম, কারণ ঘুম থেকে উঠলাম তো, আর ঘুম আসছে না এখন।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একটু মোবাইল দেখছি এখন। আর তারপরে বাবুকে পড়াতে এসেছিলো ম্যাম, আর আমি এখানটায় ভাবলাম যে তাড়াতাড়ি যেহেতু আমি বাড়িতেই আছি আজকে, দোকানে তো যাইনি এত বৃষ্টির মধ্যে, তো ভাবলাম রুটিটা বানিয়ে নিই, সেই জন্য এখানে রুটি বানিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একটু ভালোবাসা দিও। আর তোমরা যদি একটু ভালোবাসা দাও তবেই তো এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই যারা ভিডিও দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা যদি ভালো লাগে তাও কমেন্ট করে জানিও, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও কমেন্ট করে আমায় জানিও। তো এই যে দেখো রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, ভাবলাম যে একটু তড়কা খাবো, তো সেই জন্য কিছু ছিল না তড়কা বানানোর মতো আজকে। আর তোমাদের দাদাভাইকে বললাম দোকান থেকে আসার সময় তড়কা নিয়ে আসবে, বৃষ্টি বৃষ্টি দিনে বেশ একটু ভালো লাগে খেতে। আর কালকে তো বিয়েবাড়ি গিয়েছিলাম, বিয়েবাড়ির খাওয়া দাওয়া থাকলে তো রাত্রের খাবার দাবার বানানোর ঝামেলাটা থাকে না, নিমন্ত্রণ থাকলেই তো রান খাবার করা থেকে মানে রেহাই পেয়ে যায়, খাবার করতে হয় না। তো যাই হোক, মাঝে মাঝে নিমন্ত্রণ বাড়ি খেতে যেতেও ভালো লাগে, আর বিশেষ করে আমার বাবু তো খুব পছন্দ করে, ভালো লাগে। আর এই যে দেখো রুটিগুলো বানিয়ে নিলাম, মা প্রত্যেক দিন বানায়, আর আজকে যেহেতু আমি বাড়িতেই আছি, দোকানে যাইনি, সেজন্য আমিও বানিয়ে নিচ্ছি রুটিগুলো। আমি বললাম থাক আমি বানাচ্ছি। আর বাবুকে পড়াতে এসেছিলো, এখন তো কোনো কাজ নেই, এখন তো দোকানে থাকি এই টাইমটা, সেই জন্য আমি বানিয়ে নিলাম। আর তারপরে আমার সেরকম কোনো ক্যামেরা অন করে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আর অনেকটাই মানে রুটি সব কিছু রুটি মুটি বানানোর পরে সব ধুয়ে গ্যাস মুছে নিচ্ছি। আর বাবুর পড়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাবু বলল একটু ম্যাগি করে দাও। আর বৃষ্টির দিনে না দেখবে খুব খেতে ইচ্ছা করে, এটা ওটা খেতে ভালো লাগে। আর ম্যাগি বলো যেটাই বলো, গরমে কিন্তু অতটা ভালো লাগে না যে খাই, আর শীতের সময় না দেখবে খেতে ভালো লাগে। আর ঠান্ডা ওয়েদার বৃষ্টির দিনে তো সব থেকে খেতে ভালো লাগে এটা ওটা। তো বাবু অনেক কিছু বলছিলো চাউমিন করে দাও, এই এগরোল করে দাও, কিন্তু অত কিছু আর ঝামেলার মধ্যে গেলাম না। রুটি হয়ে গেছে যেহেতু সেই জন্য ম্যাগিই বানাচ্ছি। তো তিনজনের জন্য বানাবো, মাও খাবে, আমি খাবো, আর বাবু খাবে। তো এই যে দেখো ঝোল ঝোল করে ম্যাগি বানাচ্ছি। আমাদের ম্যাগিটা এরকম ঝোল ঝোল করে সবাই পছন্দ করে। আর এই যে দেখো ম্যাগি করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব। আর এখানে টিভি চলছিল, অনেক দিন পর সিআইডি দেখছি, মা সিআইডি চালিয়েছিল। আর আজকের ভিডিওতে একটা মানুষকে মিসিং, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তো কে। তো যাই হোক, গুলু আজকের ভিডিওতে নেই, আমি বলে দিলাম। তো খাওয়া ম্যাগি খাওয়ার পরে না আমি একটু ঘুমিয়ে গেছিলাম, তবে তোমাদের দাদাভাই আসলো তখন উঠলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।